আপনি কি আমার প্রশ্নগুলির উত্তর দিতে পারবেন? আজকের প্রথম প্রশ্ন, ছোটবেলায় জামা পরে থাকে, বড় হলে খালি গায়ে থাকে, বলুন তো কে? সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। ইমোজির আবিষ্কার কোন দেশে হয়েছিল? ইমোজির আবিষ্কার হয়েছিল জাপান দেশে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে প্রাণীটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে প্রাণীটির নাম হবে ডলফিন। বলুন তো জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা কয়টি? জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা হলো 16টি। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটি সমাধান করুন। এখানে এই অঙ্কটির সঠিক উত্তরটি হবে 34। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি? পৃথিবীতে সাদা রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি। আপনি কি বলতে পারবেন এখানে কোন একটি ইমোজি বাকিগুলো থেকে আলাদা? এখানে এই ইমোজিটি বাকিগুলো থেকে আলাদা। পৃথিবীর সবথেকে ভারী ফলের নাম কি? পৃথিবীর সবথেকে ভারী ফলের নাম হলো কাঁঠাল। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী একটানা 3 বছর ঘুমায়? সঠিক উত্তরটি হবে শামুক। শামুক একটানা 3 বছর ঘুমায়। আপনি কি জানেন কোন প্রাণীর দাঁত নেই? সঠিক উত্তরটি হবে কচ্ছপ। কচ্ছপের দাঁত নেই।